সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলন, হামলা, গণগ্রেপ্তার, গণহত্যা, গুম ও খুনের প্রতিবাদে শান্তিপূর্ণ সমাবেশ ও পদযাত্রা করেছেন ফরিদগঞ্জের শোল্লা স্কুল অ্যান্ড কলেজের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় সমাবেশ ও পদযাত্রায় অংশ নেন এলাকার অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা। তাদের সমাবেশ ও পদযাত্রা শোল্লা স্কুল অ্যান্ড কলেজ থেকে শুরু হয়ে সৈয়দপুর গ্রামের মধ্য দিয়ে আবার শোল্লা স্কুল অ্যান্ড কলেজে শেষ হয়।
অসহযোগ আন্দোলনকে সমর্থন করে আমাদের দফাটা হচ্ছে এক দফা, যে শেখ হাসিনা অনতিবিলম্বে পদত্যাগ করে, পুরা মন্ত্রিসভা সহ পদত্যাগ করে সাধারণ জনতার কাছে ক্ষমতা হস্তান্তর করবে।